আগামী জাতীয় সংসদ নির্বাচন আপনার ঈশ্বরদী আটঘরিয়া আসনে কোন দলে প্রার্থী হলে ভালো হবে? বিএনপি, জামাত না অন্য কোনো দল?
আমরা তো যেটা ভালো দল সেটাই চাই।
বিএনপি হলে ভালো হয়।
জামাত হলেই ভালো হয়।
পছন্দের মধ্যে আওয়ামী লীগই পছন্দ।
জামাত ক্ষমতা আসলে কি দেশ নিরাপদ থাকবে? বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে আগামীতে? বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে? ইসলামী দল যদি আসে তাহলে দেশ কি আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে? জামাত ক্ষমতা আসলে কি দেশ ভালো থাকবে? বিএনপি কি একটা ভালো গুণ আছে বলেন? জামাতের নামে তো বদনাম আছে।
প্রার্থী তো যেটা স্বচ্ছ এবং স্বচ্ছ ইয়ে আছে সেই প্রার্থী আমরা চাই। আমরা তো আমার কথা যার মধ্যে যে দেশপ্রেম আছে সে ইয়ে কাজ করতে পারবে, দেশের জন্য উন্নয়ন করতে পারবে, দুর্নীতি করবে না, এই ধরনের প্রার্থী আমরা চাই।
সৎ, যোগ্য, নির্ভীক, দেশের উন্নয়ন করবে এমন প্রার্থী চাই আমরা।
কোনো দল পছন্দ নাই?
না, যেটা ভালো হবে ওটাই।
আমরা বিএনপি কে চাই।
কেন বিএনপি কে চান?
চাই আমরা ভালো চলাচল করার জন্য। হ্যাঁ, দেশ ভালো থাকবো।
বিএনপি একটা ভালো গুণ বলেন।
হ্যাঁ, আমরা ভালো, আমরা চলি ভালো, এটাই।
বিএনপি আসলে কি সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত করতে পারবে?
এটা আল্লাহ জানে, এখনো তারা জানে, আমরা এখন করতে পারবো না।
দেশ শান্তি, সব শান্তি। দেশ শান্তি থাকলেই ভালো, আর কিছু লাগে না।
পছন্দ আছে কোনো দল?
পছন্দ কোনো পছন্দ না, আমাদের শান্তিই শান্তি।
প্রেক্ষাপট বিশ্লেষণ করে দেখা যায় যে একমাত্র বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের হাল ধরার মতো আছে। দুর্নীতি নাই, চাঁদাবাজি নাই, সন্ত্রাসী নাই, তারা সবসময় সামাজিক কাজ কন, তারপরে হচ্ছে আপনার মানুষকে উপকার করা কন, দেশের হাল ধরার মতো জামাত ইসলামকে সাপোর্ট।
জামাত।
কেন জামাত চান?
জামাত চাই।
কেন চান জামাতকে?
জামাতে ভালোবাসি ছোটবেলার থেকে, আর জামাতে হলো দল, এটা আল্লাহ রাসুলের দল, এই জন্য জামাতে ভালোবাসি।
জামাত ক্ষমতা আসলে কি দেশ ভালো থাকবে?
অবশ্যই ভালো থাকবে।
আমি বিএনপিকে সমর্থন করি।
বিএনপি কে কেন চান?
কেন চাই? বিএনপির নেত্রী, উনি তো একজন আপোষী নেত্রী, উনি তো কোনো ফেসাদ চান না, কোনো হট্টগোল চান না, উনি মারামারি হানাহানি কাটাকাটি চান না, উনি শান্তির পথে থাকেন। এই জন্য আমার ভালো লাগে।
ইসলামী দল হলেই ভালো হয়। যে কোনো অনেক দলই তো দেখলাম, ইসলামী দল একবার যদি যায় দেশে ক্ষমতায় তাহলে একবার দেখতাম যে ইসলামী দল কি করে।
বা ইসলামী দল যদি আসে তাহলে দেশ কি আওয়ামী লীগের মতো উন্নত করতে পারবে?
উন্নত করার কথা না, আমার বলে যে যেটা লিগেল, হালাল হারাম বাইসি চলবে, এটাই আমি মনে করি।
দেশের জন্য কাজ করে, দেশের মানুষের জন্য কাজ করে, তেমন একটি সরকার চাচ্ছি আমি। এখন বিএনপি হোক, জামাত হোক, যে ভালো হয় জনগণ তাকে ভোট দিবে।
সব দলই আসবে ভোটে, সব দলই ভোট দিবে।
কোনো প্রার্থী আছে কিনা, পছন্দ আছে কিনা?
পছন্দ তো প্রত্যেকেরই থাকে, একজনের যে কোনো একজন, প্রত্যেকেই প্রত্যেকের যে কোনো একটা ইয়া পছন্দ করবে, তো দল থাকবে।
জামাত হলেই ভালো হয়।
কেন জামাতকে চান একটু যদি বলেন?
জামাত হলে দেশটা শাসন হবে, চাঁদাবাজি কমবে,
এটাই চাঁদা আগে তো মনে করেন চাঁদা অনেক নিতাম, এখন তো চাঁদা নাই, বর্তমান জামাত হলে তো থাকবেই না, এজন্য আমরা জামাতকে সাপোর্ট করি।
আপনি কেমনে জানলেন যে জামাত আসলে চাঁদাবাজি বন্ধ করবে?
না, ওরা ইসলামীয় দল, এটাই।
আমরা সবাই অন্তত সব বিএনপি করি, আমরা বিএনপি।
বিএনপি আসলে কি দেশ ভালো রাখতে পারবে?
অবশ্যই ভালো হবে।
বিএনপি কি একটা ভালো গুণ আছে বলেন?
আমাদের থেকে আমাদের সব চলা ঈশ্বরদী শহরে আমরা সব বিএনপি করি, আমরা বিএনপি থেকে আমাদের সব সাপোর্টই ভালো, আমাদের চলাফেরা, রাস্তাঘাট, কাজকর্ম সবকিছু আমাদের ভালো।
অবশ্যই জামাত ইসলাম, আবু তালেব মন্ডল।
কেন জামাতকে চান?
জামাতের নীতি নির্ধারক সব দিক দিয়ে ভালো।
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলতে পারবেন, কি গুণ আছে জামাতের ভালো একটা গুণ?
জামাতে অবশ্যই ভালো বলছে, তারা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, তারা মানুষকে সহযোগিতা করে, মানুষের আশেপাশে সবসময় সাথে থাকে এবং সবসময় দাঁড়ায়।
দেশের প্রেক্ষাপটে জামাত হলে ভালো হয়।
কেন জামাতকে চান আপনি?
জামাতকে চাই এজন্য সন্ত্রাস মুক্ত হোক, মাদক মুক্ত হোক, এগুলার জন্যই আমরা জামাতকে সমর্থন করি।
জামাত হলে ভালো।
জামাত কেন চান?
জামাত চাই ইসলামী দল, যেহেতু আমরা ইসলাম রাষ্ট্র চাই, ইসলাম রাষ্ট্র।
জামাত ক্ষমতা আসলে কি উন্নতি করতে পারবে দেশ?
এখন সঠিক তো বলা যাচ্ছে না, যে গদিতে যে আসে সবই তো চোর বাটপারে ভরা। এখন সঠিকভাবে বোঝা যাবে সে সরকার গঠন যেই করুক, আমরা চাই দেশের উন্নতি করুক, উন্নয়ন হোক।
আওয়ামী লীগ হলেই ভালো।
আওয়ামী লীগ হলে ভালো হয়। কেন আওয়ামী লীগকে চান?
হ্যাঁ,
কেন আওয়ামী লীগকে চান আপনি?
চাই, তারা তো আগে অনেক কিছু করছে, তাই উন্নয়ন অনেক কিছু করছে, দেশের জন্য অনেক কিছু করছে।
বিএনপি হলে ভালো হবে।
কেন বিএনপি হলে ভালো হবে?
আজ 20 বছর পর আইসে নতুন ভাবে চলা, আমরা চাচ্ছি নতুন ভাবে চলা।
বিএনপি আসলে কি দেশের উন্নতি করতে পারবে?
আল্লাহ ভরসা, এখন আমরা কি বলবো।
আমি তো জামাতে চাই।
কেন জামাত চান?
জামাত চাই, জামাত সংগঠন ভালো, কোনো দুর্নীতি নাই, কিছু নাই, এই জন্য চাই।
জামাতের নামে তো বদনাম আছে।
জামাতের নামে কি বদনাম তো?
৭১-এর অপরাধী।
৭১-এর অপরাধী তো শেখ মুজিবুর আগে ছিল, ৭১-এর অপরাধী, দেশের সাথে বেমানি করেছে।
ভাবে আমি ইসলামিক রাষ্ট্র হিসাবে এই হলে পরে ভালো হয়। এখন যে দলে আসুক ইসলামিক রাষ্ট্র হিসাবে গ্রহণযোগ্য হলে ভালো হয় আর কি।
ইসলামী দল চান আপনি?
ইসলামী দল হলে ভালো হয়। এখন জামাত হোক, আর যদি বিএনপি ওনারা যদি ইসলামী ভাবে চালাতে পারে চালাবে, আর যদি চরমোনাই চালাতে পারে চালাতে পারবে, যারা পারে তার যেভাবে পারে ওটাই আর কি।
আসল কথা যে বিএনপি তো দেখা গেছে, আওয়ামী লীগও দেখা গেছে, ঠিক আছে, হয়তো জামাতে আসবে মানে আশা করা যায়। আর যদি আল্লাহ তৌফিক যদি না দান করে তাহলে তার হবে না। এখন মানুষ তো মনে করেন যে অনেক মানুষ দেখে, মানুষ তো দেখেছে, আওয়ামী লীগও দেখছে, বিএনপিও দেখছে, দুই দলে তো দেখেছে। দুই দল দেখার পর দেখা যাচ্ছে যে এখন মানুষ বেশিরভাগ তো দেখতেছি আমি যে জামাতকে বেশি যাচ্ছে।
আমরা তো যেটা ভালো দল সেটাই চাই, যেটা দেশের উন্নতি করবে, রাস্তাঘাট ভালো করবে, তাকে আমরা চাই। এখানে বিএনপি জামাত এটা প্রশ্ন না।
কিন্তু ভালো, জামাতও ভালো, কিন্তু আদর্শবান ব্যক্তি হতো।
আপনি কোন দলকে চাবেন?
আমি সাপোর্ট করি যে দল নামাজ কালাম পড়ে, মানুষ দেখলে পরে আদর্শের সাথে কথা কয়, সালাম দিয়ে কথা বলবি, সেই দলে আমি সাপোর্ট করি। হ্যাঁ, ইসলামী দল হতে হবে, যে ব্যক্তি মানে আদর্শমান ব্যক্তি।
পছন্দের মধ্যে আওয়ামী লীগই পছন্দ, আওয়ামী লীগই পছন্দ।
আওয়ামী লীগ পছন্দ। আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, তাহলে কি করবেন?
হ্যাঁ, তাহলে জামাতের দিকে সমর্থন দেব।
আমরা বিএনপি মনে করি, বিএনপি হলে ভালো হয়।
কেন বিএনপি আসলে ভালো হবে?
কারণ এই বিগত তিনবারের রাজ্য চালাতে একটা অভিজ্ঞতা আছে তাদের, এই জন্য মনে করি ওনারা আসলে ভালো হয়।
বিএনপি আসলে কি দেশ উন্নত করতে পারবে?
বিএনপির সময় আমি দেখেছি মানুষ বেশ ভালোই ভালোই চলছে, তারা অভাব অনটন একটু কম ছিল। আর এখন যে অবস্থা দেখা যাচ্ছে মানুষের অভাব অনটন চলতেছে, এই জন্য আমরা মনে করি হয়তো বিএনপি আসলে হয়তো আরো ভালো করবে সামনে।
যেন শান্তি ফিরিয়ে আনে, মানুষের ভোটের অধিকার যেন ফিরিয়ে দেয়। আমার ভোট আমি যাকে খুশি তাকে দেবো, কেন সেন্টারে যায় ভোট যেন আমরা দিতে পারি, সেটা যেন ইউনূস সাহেব যেন করে।
হ্যাঁ, জামাত ইসলাম হোক।
জামাতকে কেন চান?
জামাত হচ্ছে গিয়ে এই কোনো কেন্দ্রতে আসি নাই, আর নতুন যদি আসি ভালো করে দেশ, তাহলে আমরা ভালো হবে।
এই প্রথম এখনো কোনো ভোট দিতে পারি নাই, আশা করি যাই ইনশাল্লাহ জামাত একটা ভোট দেবো, আশা করি ইনশাল্লাহ।
কেন জামাতকে ভোট দেবেন?
এই দলটা আসলে খুবই সুশৃঙ্খল এবং খুবই মনোরম পরিবেশে এরা, বিশেষ করে বাংলাদেশ ছাত্র শিবির, এদের যে আখলাখ চরিত্র এবং এদের চলাফেরা সংগঠন খুব ভালো লাগে, এই জন্য আর কি ভোট দেবো ইনশাল্লাহ জামাত।
দেশ যে চালাবে সেই বেস্ট আমার হিসাবে, সে যে দলই হোক না কেন, ঠিক আছে, আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, আর জামাত হোক, আর এনসিপি হোক, যেটাই হোক, যে দেশ চালাবে তার জন্য পারফেক্ট।
আপনি কোনো পছন্দ দল আছে কিনা?
আমার পছন্দের দলকে আমি সিএনজি চালাই, সাধারণ মানুষ যে আসবে সেই আমার জন্য ভালো।
ভাই, আমাদের একই কথা, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা এনসিপি যেই আসুক তারা যেন দেশটা ভালো করে চালায়। আর কোন দল আসুক না আসুক আমাদের কোনো মাথা ব্যথা নেই, যে দল আসবে সে তার দেশ ভালোভাবে চললেই হলো।
অবভিয়াসলি ভাই বিএনপি। আমি মনে করি ঈশ্বরদীর গণমানুষের কাণ্ডারি জনতা জনাব জাকারিয়া পিন্টু ঈশ্বরদীর আটঘরিয়া মানুষের হাল ধরবে, এটাই আমার সাধারণ মানুষ হিসাবে আমার এটাই প্রত্যাশা।
বিএনপি কে কেন চান একটু কারণ বলেন।
বিএনপিকে অবভিয়াসলি চাই, এরা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের গড়া এই দল, এদের ডিসিপ্লিন এবং আচার আচরণ সবকিছুই অনেক ভালো। আর ঈশ্বরদী আটঘরিয়া মানুষ অবভিয়াসলি জাকারিয়া পিন্টু ভাইকে চাই, এটার মধ্যে কোনো মতবিরোধ কোনো কিছুই নাই।
বিএনপি।
কেন বিএনপি কে চান?
বিএনপি কে ভালো লাগে তাই।
বিএনপির হাতে কি দেশ নিরাপদ থাকবে?
এটা তো বলা সম্ভব না, এটা কি বলা সম্ভব? সম্ভব না।
তাহলে আপনি বিএনপি পছন্দ কেন করেন?
আমার মনের কাছে ভালো লাগে তাই।
আসলে ঈশ্বরদী আটঘরিয়া একটা ইম্পর্টেন্ট জায়গা, ঈশ্বরদী একটা আণবিক আছে এবং অনেক মানুষের সমাগম, মিল কলকারখানা আছে। আমরা চাই এখানে চৌকস একজন সংসদ সদস্য নির্বাচিত হোক। সেই হিসাবে আমি মনে করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে যে মানুষটাকে দিবে সেই হলেই ভালো হয়। বিএনপি আমি মনে করি যে পারফেক্ট একটি দল, যারা দেশের জন্য কথা বলবে।
বিএনপি দল হলে ভালো হয়।
বিএনপি আসলে কি দেশ নিরাপদ থাকবে?
আশা করি আমরা নিরাপদ রাখবো এবং সবসময় ভালোভাবে ভালো কিছুর দিকেই আমরা আগাবো, সবাই একসাথে ঐক্যবদ্ধ হয়ে।
এখন আমার কাছে যদি পছন্দ লাগবে ওইদিকে আমি ভোট দেবো। এখন নির্ধারিত করে আমি বিএনপি জামাত বলে তার শুনেছিলাম, আমার কাছে যেটি ভালো লাগবে তাকে ভোট দেবো আমি।
আপনার কোনো পছন্দের প্রার্থী আছে কি?
পছন্দের পাত্রী আগে সব আসুক নির্বাচনে, তারপরে পছন্দ করে একজন এক দেবো ভোট।
যে ঈশ্বরদী আটঘরিয়া একটা গুরুত্বপূর্ণ স্থান, সেই জায়গায় আমরা নির্বাচনে যাকে চাই সে শিক্ষিত হতে হবে, সমাজসেবক হতে হবে, জনদরদি হবে, জনগণের জন্য যে কাজ করবে সেই আমাদের হচ্ছে ঈশ্বরদী আটঘরিয়ার এমন ধরনের প্রার্থী আমরা চাই।
বিএনপি হলে ভালো।
কেন বিএনপি কে চান একটু যদি বলেন?
আমরা এখানে স্থানীয় লোক বিএনপির ভক্ত হবে বলে।
আচ্ছা, বিএনপি হাতে কি দেশ নিরাপদ থাকবে আগামীতে?
না, তা না, সেটা না, ক্ষমতায় যে যাবে তার হাতেই থাকবে, জামাতও যাইতে পারে। হয়তো আমার মতামত আমি বলছি, আমার হয়তো আমার ফ্যামিলির মতামত আর একরকম হবে।
বিএনপি। বিএনপি
কেন বিএনপি কে চান একটু বলেন?
আমরা দল করি বিএনপি এবং জনগণও চায় তাই।
আচ্ছা, বিএনপি আসলে দেশে কি শান্তি ফিরবে?
হ্যাঁ, অবশ্যই ফিরবে।
আচ্ছা, বিএনপি আসলে কি আওয়ামী লীগের মতো দেশে উন্নতি করতে পারবে?
আওয়ামী লীগের সাহেব পারবে তো অবশ্যই, কিন্তু আওয়ামী লীগের মতো দুর্নীতি তো করতে পারবে না অত।
জামাত ইসলামী।
কেন জামাতকে চান?
সৎ এবং যোগ্য,
জামাতের একটা ভালো বৈশিষ্ট্য বলেন।
কোন রকম অন্যায়কে সাপোর্ট করে না।
যদি সুষ্ঠু সুন্দর নির্বাচন বা এলাকার মানুষের যদি আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য বাংলাদেশ জামাত ইসলামের অধ্যাপক আবু তালেব মন্ডলকে প্রার্থী করলে সবচেয়ে সুন্দর হয়।
আচ্ছা, জামাত ক্ষমতা আসলে কি দেশ নিরাপদ থাকবে?
হানাহানি গন্ডগোল থাকবে না, চাঁদাবাজি থাকবে না, অন্যায় অবিচার থাকবে না।
আমার হিসেবে প্রার্থী ভাই বিএনপি আসুক, জামাত আসুক, যে দলই আসুক, আমাদের জনগণের সুবিধা অনুযায়ী যাতে কাজ করবে সেই সুবিধা অনুযায়ী আমরা চাই।
বিএনপি চাই। আমরা বিএনপি, আমরা আজীবনে আমার বাপ দাদার বহুত আগে থেকে আমরা এর একটা আমার সাপোর্টার, বুঝলেন? এই বিএনপির জন্য আমরা সাপোর্টার আছি। ধরেন জেল পর্যন্ত খাটিছি এই বিএনপি দল করি, এই জন্য আমার ঘরে শুতে দেননি, ভাত খাতে দেননি, আমার পুলিশে তাড়িছে।
বিএনপি ক্ষমতা আসলে কি দেশ ভালো থাকবে?
এটা সে উপর মালিক আল্লাহ জানে। এখন আমরা ধরেন বিএনপির আমলে 13 টাকা 13.5 টাকা চাল খাওয়া, সে আমলে আমার বিএনপির দল নামিয়ে গেছে। এখন তো কয় টাকা হবে কি হবে আমরা তো বলতে পারবো না।